كتاب انزل اليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين

আপনি যদি এসেছেন যেটার জন্য সেটাই না হয় ছাতা করতে আসার দরকার আপনার আবার দাঁড়িয়ে আছেন কি আপনার খুব ভালো নাকি বসেন দশ মিনিট শোনেন ভাই পঞ্চাশ ঘন্টা শোনার দরকার নেই নবীজি জীবনের সর্বশেষ সবচাইতে বেশি কথা বলেছিলেন মাত্র সাতাশ মিনিট বিদায় হজের ভাষণ কয় মিনিট তার এই সাতাশ মিনিটের কথা কেয়ামত পর্যন্ত মানুষ গবেষণা করবে কোল কিনারা পাবে না আর আমাদের সাতাশ ঘন্টা বইলে যায় শুনিয়ে যায় ভেতরে তো কোনো মাল মশলা নেই এই আমরা এমন কথা বলবো দশ মিনিট বলি অসুবিধা নেই কিন্তু এখান থেকে আমরা কিছু নিতে চাই তাফসিরুল কোরআন মাফে লিখে দিয়েছেন আমরা তাফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ কিভাবে তাফসির করা লাগে ধরনটা পদ্ধতিটা আল্লাহ শিখিয়েছেন ওইটা সামনে নিয়ে আসলাম নাকে আমি মন মতো বলবো আল্লাহ পাক বলেন হে নবী এই কিতাব আপনাকে আমি দিয়েছি এটা যখন প্রচার করবেন মানুষের সামনে মানুষকে যখন সতর্ক করবেন কোরআন দিয়ে তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা দিধা ভয় ভীতি সংশয় সন্দেহ এগুলো কাজ না করে পাదికালিল মুকমিনি কোরআন আমার মুমিন বান্দা বান্দীদের জন্য উপদেশ এই আদের মধ্যে দেখবেন হারাজুন শব্দ আছে তাফসীর বই থেকে আমি হারাজুনের ব্যাখ্যা পেয়েছি দুইটা আলেম সহ যারা জ্ঞানী মানুষ আছেন খুব খেয়াল করেন হারজনের এক নাম্বার অর্থ হচ্ছে কোরআন যখন সতর্ক করবে হেন আপনি দেখবেন অনেক মানুষ কোরআনের বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে রাগ করতে পারে আর এটা এখন দেশে বাড়ছে আমি যেটা বলতে চাই কোরআন দিয়ে ওইটাও না বুঝে উল্টা দিকে নিয়ে যে রাজনীতি মনে করে দেतिया নম্বরে হে নবি বরান দিয়ে যখন আপনি উপদেশ দিবেন দেখবেন অনেক ইবাদত বندگی বাংলাদেশ পৃথিবীর ময়দানে মনে করেন চালু করা আছে যেগুলো আসলে ইবাদত না মানুষ বানিয়েছে আরে গমে ইবাদতই বাংলাদেশে প্রায় 34টার উপরে চলছে কোন দলিল নেই আন্দাজে বানিয়ে বানিয়ে মনে করে বাবা করেছে দাদা করেছে করতেছে কিন্তু কোরআনের এর করতে গেলে ওগুলো টিকবে না খসে পড়ে যাবে কারণ তাপসির মানে খুলে ফেলা তাপসির মানে কি আবরণ দিয়ে ঢাকা আসে আবরণ তুলে ফেলা

না জানি সঠিক কথা বললে আমার দাওয়া দাবার বন্ধ হয়ে যায় কিনা আমার হাতি হাত নজর নিয়াজ বন্ধ করে আবার তাড়া দেয় কিনা কোন ভয় কোন সংকীর্ণতা মনের ভেতরে রাখবেন না আমরা এই দুইটা জিনিস সামনে রেখে তাফসিলে প্রবেশ করব ইনশাআল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ

আরো জোরে বলেন আল্লাহ আমি তাফসীর মাহফিল সেমিনার সিম্পোজিয়াম যাই বলেন এগুলোকে আমি একটা ক্লাস মনে করি কিরাসুল কুরআনের মিনিট এক ঘন্টা পরিমানে একটা ক্লাস নিয়ে যদি একটা শিক্ষা আমি নিয়ে যেতে না পারি তা আমারও ব্যর্থতা আপনি এত কষ্ট করে এসেছেন আপনারও এই সময় নষ্ট কথাটার সিগনিফিকেন্স কী ছিল বিশ্ব নবী আমাদের আদর্শ তার আদর্শ পেয়ে আমরা খুশি আমরা কি ভেঙে যায় আপনি জানলেন সাতটা কারণে নামাজ ভেঙে যায় উনিশটা কারণে কয়টা উনিশটা কারণের একটাও যদি আপনার ভেতরে পাওয়া যায় আপনার নামাজ আর নামাজ নেই নষ্ট হয়ে গেছে এ পর্যন্ত জানেন তো হ্যাঁ যত এবার দুনিয়ায় আছে প্রত্যেকটা এবাদ ব্যর্থ হওয়ার পেছনে নষ্ট হওয়ার পেছনে আপনার জীবনের আমল গুলো আল্লাহ নষ্ট করে দেয় ভেঙ্গে ফেলে ব্যর্থ করে দেয় আল্লাহ দিনা কাঁহারু অসাদো আন সাবিলিল্লা আবাল্লা অমা আল্লাহুম এই যে আমলের বহ বচনা আমাল যে মানুষগুলো আল্লাহর আয়াতের সাথে আল্লাহর বিধানের সাথে কুফরি করেছে কাফারু শব্দের শব্দিক অর্থ ঢেকে রাখা কাফার মানে কি আল্লাহর বিধান জানার পরে দুনিয়ার কোন স্বার্থে যদি কেউ ঢেকে রাখে গোপন করে এই লোকটাকে উপকার আনতে কাফের বলা হয় আমরা বাংলাদেশে ধারণাই করে নিয়েছি কাফের দেশে নেই কাফের মানে আবু জেহেল কাফের মানে কি আবুজাহিরের যে বড় ভাইরা ভাই দেশে আছে ও কিন্তু টের পাচ্ছে না কাফের মানে গোপন করা ঢেকে রাখা অস্বীকার করা অনেক অর্থ আছে কাফেরের আল্লাহর কোন বিধানকে যারা গোপন করে দেয় সে রাখে ঢেকে রাখে অস্বীকার করে সব কি আর সাদওয়ান এবং আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেয় আল্লাহর রাস্তায় চলতে বাধা প্রদান করে এরপর এর অনুষ্ঠানে এসে মানুষ আল্লাহর পথগুলো দেখবে চিনবে এটাই তো নাকি আসতে পারে এ পথে আসতে যারা বাধা দিয়েছে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে আল্লাহ আমার আলাভ আমি আল্লাহ নিজে তাদের আমলকে সব নষ্ট করে দিয়েছি শব্দটা যদি যারা গ্রামার বলে জিজ্ঞাসা করেন আদাল্লাহ ইয়াবুল্লো বাবে ইফাল যদি দোল্লা আলিফটা আলিশটা না দিয়ে যদি দোল্লাহ শব্দ থাকতো দাল্লাহ ইয়াবুল্ল তাহলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে গোমরা করে ফেলেছেন আলিফটা দিয়ে আদল্লাহ বাবে ইফাল থেকে যখন আসে বাংলা অর্থ দাঁড়ায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে কে খারাপ বানাবে আমলের বহু বসন আমাল আপনার যত আমল আছে কাজ আছে দুনিয়াতে সব ভালো কাজগুলো যদি থেকেও থাকে নষ্ট হয়ে যাবে এজন্য আমাদের উচিত হচ্ছে যত আমল দুনিয়াতে আল্লাহ দিয়েছেন প্রতিটি আমল যেন টিকে থাকে নষ্ট হয়ে না যায় ভেঙ্গে না যায় ব্যর্থ হয়ে না যায় আমরা জানি কণ্ঠের উপরে কণ্ঠ উঁচু করে কেউ কথা বললে আল্লাহ বলেন আমার নবীর উপরে যদি কেউ কণ্ঠ উঁচু করে কথা বলে ওর পেছনের যত ভালো কাজ আছে সব ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় ব্যর্থ হয়ে যায় কিন্তু লোকটা টেরও পায় না আমার এখানে কথা হচ্ছে নবীজি তো এখন আর নেই আছে কেমত পর্যন্ত আসবে বলেন বলেন তিনি যখন নিজে এতেকালের আগে ঘোষণা দিলে নানা খাতামান নাবি এ নালা নাবি আবাদি আমি সর্বশেষ নবী আমার পরে কোনো নবী নেই

পরা কুরআন শরীফের মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ ইহুদিরা মানে না ওরা অবিশ্বাস শুধু করে না এই আয়াতটাকে ওরা নিজেদের বিপক্ষের শত্রু মনে করে কুল মানকান আদাব লিজিবিরিলা ফাইন্নহু নযালাহু আলাল নবী এই সরাবাহান 97 নাম্বার আয়াতের প্রথম যে অংশটুকু অনেক বড় একটা আয়াতে আয়াতের চার ভাগের এক ভাগ এতটুকু ইহুদিরা মানে না কেন Shia যারা দাবি করছে ওরা বলে ইকবারান নাযিল হওয়ার কথা ছিল হযরত আলীর উপরে জিবরাইল ভুল করে মোহাম্মদকে দিয়েছিল সুবহানাল্লাহ এজন্য মোহাম্মদ কে তো মানেই না পাশাপাশি ওরা জিব্রাইল ফেরেস্তা করার নিয়ে এসে ভুল করে ফেলেছে যাকে দেওয়ার কথা তাকে না দিয়ে দিয়েছে মোহাম্মদ কে জন্য তাকেও শত্রু মনে করে এতটুকু মানে না এই আমরা জানি সবাই যে শিয়ারা কাফের কি শিয়াদের ভেতরে সাতটা গরুপ আছে একটা গরুপ প্রকাশ্য গুফরি করে আজকে মানে না ওরা

আমি কার সন্তান না আমি গওকে জন্ম দেই না আমাকেও কেউ জন্ম দেয়নি এ আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যায় করো কাফের বলে না কেন সারাহ সাদের 40 নম্বরে একটা কি করেন মা কা না নাবা আবা হাদিমির জালিকুম ওয়ালাকি রসুলাল্লাহি ওয়া খাতামান

আর এই চার ভাগের মাত্র এক ভাগ মানে না ওরা কোরআন শরীফ অস্বীকার করে না কাদিয়ানিরা এরকম না ওরা জানে কোরআন আল্লাহর কিতাব আল্লাহ নাজিল করেছে মোহাম্মদের উপরে নাজিল হয়েছে অসুবিধা নেই এই দুনিয়ায় এডাল্ট কোনো পুরুষের পিতা না এদন্ন আলা হাদিমির রিজালikum আল্লাহ কিন্তু সিবিয়ান দানি রিজাল দিয়েছেন সেবিয়ান বলা হয় শিশুদেরকে রেজা বলা হয় যে মানুষগুলো বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে বিশ্বনবী কে আল্লাহ এই পৃথিবীতে কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা বানাননি কথা বুঝতেছেন আল্লাহ যদি এখানে সেবিয়ান দিতেন ওরা ভুল ধরতো বলতো মুহাম্মাদের তো ছোট ছোট সন্তান ছাইলে ছিল এ কোরআনে ভুল পাওয়া গেছে কত সূক্ষ্ম বিষয় আল্লাহ ছাড় দেননি এজন্য কিয়ামত পর্যন্ত এর ভেতরে কেউ ভুল বের করতে পারবে না আমার মাঝে মাঝে কোন আয়াত নিয়ে খটকা লাগলে আমার মনে হয় যে তো পাওয়া গেছে একটু গভীরে গেলে দেখি না আমারই ভুল হচ্ছে লেখা থেকে কি শিক্ষা নিতে তিনি হ্যাঁ কোন পুরুষের প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা না ছোট ছোট ছেলে ছিল এটা আছে কিন্তু এই জন্য আল্লাহ না দিয়েছেন দুই পৃথিবীতে রসুল ছিলেন এইটা ওরা মানে কোন অসুবিধা যে মোহাম্মদ রসুল কোন অসুবিধা নেই কিন্তু উনি শেষ রাসুল শেষ নবী এটা আমি মানি না শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলাম মাহমদ কাজিয়ান এতটুকুর কারণে আমরা জানি সবাই এই দেশে খ্রিস্টানদের সাথে ইয়াহুদিদের সাথে যেমন বিয়ে দেওয়া জায়েজ নেই কাদিয়ানিদের সাথে আত্মীয়তা করা বিয়ে দেওয়া আর জোরে সুতরাং ওরা দেশে যদি থাকে ইয়াহুদিদের মতো খ্রিস্টানদের মতো থাকবে আমাদের কোন অসুবিধা নেই কথাও নেই কিন্তু মুসলমান পরিচয় দিয়ে থাকলে কোরআনের আয়াতটা কেমন হয়ে যায় আমার মাঝে মাঝে চিন্তা আসেন চিন্তা আসেন ইয়াহুদি খ্রিস্টান কাদিয়ানি শিয়া বলেন এ মানুষগুলো করান অস্বীকার করে না 666 টাকা এর ভেতরে মাত্র একটা আায়াতের কেউ 4 ভাগের এক ভাগ কেউ তিন ভাগের এক ভাগ কেউ দুই ভাগের এক ভাগ এতটুকু মানে না বিশ্বাস করে না এই জন্য আমরা সবাই পৃথিবীতে জানিয়া হুদির কাফের খ্রিস্টানরা কাফের শিয়ারা কাফের কাদিয়ানিরা আর আরো জোরে বাংলাদেশে জিহাদের আয়াত আল্লাহ কোরআনে 903 জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছে এই জিহাদ বলে সালিয়ে জাতির কাছে আলেমদেরকে কালা আছে জিহাদ কিন্তু সেটা আলাদা কিন্তু এটা যারা করতে চায় আপনি দাদের পেছনি এবাবে নিয়ে আসেন অতছ ইহুদিকে আপনি দেখলেই কাফের মনে করেন খ্রিস্টানকে দেখলেই কাফের মনে করেন শিয়া দেখলেই কাফের মনে করেন কাদিয়ানি দেখলেই কাফের মনে করেন আপনি যে নিচে কাফেরের बाप হয়ে গেছেন আপনি টের পাচ্ছেন ওরা মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ মানে না আপনি ফতোয়া দিচ্ছেন কাতিয়ানি কাফের ওর সাথে আত্মীয়তা জায়েজ নেই আপনি নয়শ তিনটা আয়াত মানেন না এক কথা বলেন না কেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের কথা বলছিলাম পৃথিবীতে প্রতিটি এবাদত তিনি শিখিয়েছেন আর বলেছেন এইটা করলে এইটা করলে তার এবাদত ভেঙে যায় নষ্ট হয়ে যায় নামাজ ভেঙে যায় কয়টা কারণে আরো জোরে ওষু ভেঙে যায় কয়টা কারণে এরকম হজ ভেঙে যায় জাকাত ভেঙে যায় আপনার আমল যায় সবগুলো ভাঙার কারণ আছে বলেন পৃথিবীতে মানুষ জান্নাতে যাবে যেটা নিয়ে তার নাম ইমান ইমান ও ভেঙে যায় দশটা কারণে ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় কয় কারণে এখানে যারা আছেন আমার যতটুকু বিশ্বাস এখানে কোনো বেঈমান নেই থাকলে এখানে আসতেন না এখন আপনার ইমান আছে না গেছে না ভেঙ্গে গেল ব্যর্থ হয়ে গেল নষ্ট হয়ে গেল এটা খোঁজ নেওয়ার দরকার নেই আরো জোরে রাতে হোসাই ফাঁকে মাসে মাঝে খালিফাতুল মুসলিম তো আমার ডাক দিয়ে বলতেন ভাই নবীজি এতেকালের আগে তোমার কাছে একটা লিস্ট দিয়েছিল গোপনে মদিনাতে কারা কারা মোনাফিক ওই লিস্টের ভেতরে লিখা আছে একটু দেখো ওই লিস্টের ভেতরে আমি ওমরের নামটা আছে কিনা বাংলার মুসলমানেরা যে লোকটাকে জিন্দা অবস্থায় নবীজি জান্নাতের গ্যারান্টি দিলেন আকাশের দ্বারকার যাইতে যার দুনিয়াতে নেকির কাজ বেশি কোন রাস্তা দিলে হেটে গেলে চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত এত কথাটার নামে শুনি কোন নবীদনীয়ায় আসবে না যদি নবিয়া কাউকে পাঠাতেন হযরত অমর নবী হয়ে যেতে। এত কিছু যার নামে শুনছে শুনছে এজনটা কেয়ামতে এত বেশি ভয় পেতেন মর মরণের পরবর্তী জীবন সম্পর্কে আমি তার জীবনীটা পোড়া পড়েছি একটা জায়গায় আমার কাছে আশ্চর্য মনে হয়ে গেছে কোন পর্যায়ের লোক ছিলেন আমি শিক্ষার জন্য কয়েক মিনিটে বলছি খুব নীরব ভাবে শুনবেন হাজরত ওমর তার ছেলে আব্দুল্লাহ ওমর ভর্তি করলেন মাদ্রাসায় প্রধান বিচারপতি ওই সময় হজরত আলী তার ছেলে হাসান হোসাইনকে দিলেন মাদ্রাসায় হোসাইন ছোট মানুষ বারবার কলম ফেলে দেয় আর বলে আব্দুল্লাহ তুলে দাও একবার দুইবার তিনবার তুলে দিলেন হাজরাতে আব্দুল্লাহর মন খারাপ হয়ে গেছে আমি প্রেসিডেন্টের ছেলে আর প্রধান বিচারপতির ছেলে ওর পরে আমার মর্যাদা আর আমার বারবার কলম তুলতে বলে আমি কি ওর চাকর বলেই ফেললেন আমি কি তোমার খাদেম চাকর যে বারবার কলম তুলতে বলো আমি পারবো না হাজরাতে হোসাইন সময় বলেছিলেন তুমি শুধু চাকর না খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি যাব না কেন হোসাইন আমাকে না তোমাকেও গালি দিয়েছে খাদেমের বাচ্চা বিচার না কর হোসাইনের মাদ্রাসায় পড়ায় বন্ধ করে দেব মাদ্রাসাতে অমর জ্ঞানী ছিলেন বিচাক্ষণ ছিলেন বললেন বাবা আজকে না জমা দিন হাজারো মানুষের সামনে বিচার করব। ছিলেন হঠাৎ করে আলোচনা বন্ধ করে বললেন হোসাইন সামনে আসো ধনে আমার ছেলেটাকে গালি দিয়েছো বলে হা কেন দিলে হাজির হাতে হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কেমন নানার খাদিম ছিলেন না হাজির হাত কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে দিয়ে বলে ঠিকই তো আমি এভাবে ভাবি না আমি তো আসলে তোমার নানার খাদিন ছিলাম এই কথাটা কি তুমি একটু লিখে দিতে পারবে বলে কাগজ নিয়ে আসেন ছোট মানুষ তো আবেগে বলেছে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে লিখে দিলেন আমি নিজে দেখেছি ওমার আমার নানার খাদেন ছিল খেদমত করত। ইতি হুসাইন এমনি আলী সই করে দিলাম

মরণের পরে আমার জীবনের কিছু যদি আল্লাহর ভালো না লাগে আমার জীবনের কিছু যদি কবল না হয় অন্তত এই কাগজটা তুলে দেখাবো তুমি আমার এই কাগজটার দিকে তাকিয়ে দেখো তোমার নবীর নাতি সই করে দিয়েছি আমি নাকি নবীর খাদেম ছিলাম তুমি আমাকে মাফ করে দাও অন পর্যায় এই মানুষটা মাসে মাসে হযরতে হুযায়ফা কে বলতেন দেখো তো নবীজি যে লিস্ট দিয়েছে মুনাফিকদের ওর ভেতরে আমার নামটা আছে কিনা হযরত হুযায়ফাকে ডেকে ফেললেন দাঁত দিয়ে বলে খলিফা কি বলেন আপনি আপনার নাম মুনাফিকদের লিস্টে থাকবে মানে হযরত ওমর বলে ভাই দুনিয়াতে নবী ছাড়া কারো ইমান nirapod না কখনকে কে বেইমান হয়ে যায় বলা যায় না আমি এখন আছি মুসলিম কখন আমার ইমান ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় আমি নিজেও জানি না এখনো যদি দেখি যে আমার নামটা ওই লিস্টে আছে তাও বা তো সময় এখনো শেষ হয়ে যায়নি আমি এখনো সময় আছে তাও বা করে ফিরে আসতে পারি ইমান ভাঙা কারণ কয়টা বললাম আরো জোরে চার নাম্বার কারণটা আমি বলবো শুধু যেহেতু এই সাবজেক্টের উপর আমার আলোচনা না আমি চার নাম্বারটা বলছি শিক্ষার জন্যে